ভিডিওগুলো স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন, স্কিপ করলে অনেক কিছু মিস করে দেবেন, কারণ আমাদের ভিডিওতে অনেক রকমের নতুন নতুন আপডেট দিই আমরা। তো আপনারা ভিডিওগুলো প্রতিদিন আমার ভিডিওগুলো প্রত্যেক দিন যেয়ে দেখবেন, দেখলে দেখবেন ভালো লাগবে। আর কয়েন আপনাদের কাছে যে কয়েনের ব্যাপারে আমি ভিডিওগুলো করবো, এই কয়েনগুলো আপনাদের কাছে রাখবেন, পরবর্তীতে হয়তো কিছু টাকাও লাখ টাকাও দাম পেয়ে যেতে পারেন। তো আপনাদেরকে আজকে বলি যে কয়েনগুলোর ব্যাপারে, এই যে পঞ্চাশ পয়সার কয়েনের ব্যাপারে ভাইরা আমি বারবার কিন্তু ভিডিওতে বলে দিয়েছি, একবার গিয়ে প্লিজ একবার গিয়ে দেখো আমার পুরোনো ভিডিওগুলোতে যেয়ে দেখে আসো। পুরোনো ভিডিওগুলোতে আমি ডিটেলস, পুরোনো ভিডিওতে আমি মানে ভালোভাবে একটা একটা করে বেছে অনেকে আসতো, তাদের নিয়ে আমি ভিডিও বানাতাম। তো আমি পুরো ডিটেলস দেখিয়ে দিয়েছি, দেখবেন। এই কয়েনের আমি বলেছি কিন্তু উনিশশো অষ্টআশি সালের যদি এই কয়েন থাকে তাহলে আপনারা হয়তো কিছু দাম পাবেন। তো মনে করবেন না যে এই কয়েনের কিন্তু দাম নেই, তো আপনারা চিন্তা করবেন না। উনিশশো অষ্টআশি যদি আপনাদের থাকে তো আমিই নিয়ে নেবো কয়েনটা, হয়তো আমি নিই না, কিনি না আমি এখন কয়েন, হয়তো সবাইকে দাম শুধু দাম বলি। তো আপনাদের কাছে যদি থাকে তো এই কয়েনটা আমি নিয়ে নিতে পারবো, যেহেতু আমার দরকার। তো দাদাটা নিয়ে এসে দেখি এখানে যদি উনিশশো অষ্টআশি থাকে তাহলে ওর কাছ থেকে হয়তো কিনবো, কিনবো। অনেক রকমের কালেকশন নিয়ে এসে দেখেন, সব ভাগ ভাগ করে রেখেছে। তো যে দু হাজার চারের আমি ভিডিও বানিয়েছিলাম, দু হাজার চারের নিয়ে চলে এসেছে দেখেন। দু হাজার চারের আমি কিন্তু বলেছি কী দাম না দাম, এগুলো কিন্তু আমি পরিষ্কারভাবে ভিডিওতে বলে দিয়েছি, আপনারা দেখবেন দু হাজার চার সালের কী দাম না আছে সেগুলো একবার দেখে আসবেন। তো এই যে এই যে পাঁচ টাকার হলুদ কয়েনগুলো নিয়ে এসে দেখেন, পাঁচ টাকার হলুদ কয়েনের ব্যাপারে কিন্তু আমি কাল না পরশু দিন পরশু দিনকে বলেছি। তো আপনারা যান ভিডিওগুলো দেখেন, পরিষ্কারভাবে দেখে আসবেন। আবার তারপর আমি দামগুলো আজকে বলে দিচ্ছি খুলে, যে কোন কয়েনের কী দাম আছে না দাম আছে। তো তার আগে ভিডিওগুলো দেখতে থাকেন, কারণ আজকে একটু টাইম লাগবে আপনাদেরকে। অনেকগুলো কয়েন আছে আমার সামনে, তো এই কয়েনগুলোর পুরোটাই ডিটেলস আমি আজকে আপনাদেরকে দাম সবগুলোই বলবো। তো এই কপার নিকেলের যে পাঁচ টাকা কয়েনগুলো আমি দেখেন কালকেই ভিডিও বানিয়েছি, এর আগেও ভিডিও বানিয়েছি, অনেকবার দিয়েছি আমি যেহেতু। তো আজকেও আমি বলে দিই যে কপার নিকেলের এই কয়েনের কিন্তু উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত দাম আছে, উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত দাম আছে। আপনারা গিয়ে দেখে আসতে পারেন, দামগুলো উল্লেখ করা আছে। তবুও আমি বলি কিছু কিছু কয়েনের মাঝে মধ্যে যেমন সাতানব্বইটা সাতানব্বই কলকাতা মিন্টের যদি থাকে, এটা ছিয়ানব্বই সাতানব্বই কলকাতা মিন্ট থাকলে পঁচিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যায়। তো আবার দু হাজার চারেরটাও আমি বলে দিই, দু হাজার চার নিয়ে আমি ভিডিও বানিয়েছি, দু হাজার চারের আপনাদেরকে আবার বলি, দু হাজার চারের যদি এই কপার নিকেলের থাকে দু হাজার চারেরটা আপনি পাবেন একশো থেকে পাঁচশো টাকার মধ্যে। দু হাজার চারের যদি এই কয়েনটা থাকে একশো টাকার থেকে পাঁচশো টাকার মধ্যে পাবেন। আপনারা যদি কারোকে বিক্রি করার চেষ্টা করেন তো আপনারা অনলাইনে যেতে পারেন, ইবাই কিংবা ওএলএক্স কিংবা অনেক কিছু এখন অনলাইন আছে যেগুলোতে আপনারা কয়েনগুলো দিয়ে মানে দিয়ে আসতে পারবেন। কিংবা লোকালিটি, আপনাদের লোকালে যদি কেউ কয়েন মানে কয়েনের ব্যবসা করে তাদেরকেও আপনি ডাকতে পারেন, ডেকে আপনারা কয়েন দিতে পারেন। তো আজকে যে এই যে কয়েনের ব্যাপার আমি বললাম না, হয়তো অনেকগুলো কয়েন নিয়ে এসে দেখতে পাচ্ছেন আমার আপনাদের সামনে আমি দেখাচ্ছি। তো এই কয়েনগুলো আপনারা রাখবেন, ভবিষ্যতে আরও দাম হতে পারে। এখন কেজি হিসাবে কলকাতায় দেখবেন কেজি হিসাবেও বিক্রি করছে অনেকেই, অনেক জায়গায় কেজি হিসাবে কিনছে, কিন্তু কিছু কিছু কয়েন ওখান থেকে বার বার করানোর জন্য মানে বার করে নেওয়ার জন্যই এগুলো কেজি হিসাবে কিনছে।
যে কুরসের আপনারা ভাবছিলেন যে অনেক দাম, তো দশটা কুরসের যে কী দাম না দাম আপনাদেরকে বলেছি, এই দশটা কুরসের মধ্যে দু হাজার পাঁচটাই কিন্তু চলবে। কিন্তু এইগুলো এখন এগুলো কমানোর মধ্যে পড়ছে, কিন্তু দু হাজার পাঁচটা যদি আপনাদের কাছে থাকে তো বলবেন, অবশ্যই বিক্রি করার আমি গাইড দিয়ে দেবো, পুরোপুরি গাইড দিয়ে দেবো, কোথায় কী করে বিক্রি করবেন আমরা সব বলে দেবো। তো আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আপনারা দেখছি যে প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখছেন, কিন্তু একটাই আমার অনুরোধ যে আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, কারণ শেয়ার করলে অনেক লোকের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওগুলো।
বলো।
তো তো বন্ধুরা, আমি আজকে যে কয়েনের ব্যাপারে আপনাদেরকে বললাম, এই দুটো কয়েন দেখে দেখে রাখেন পঞ্চাশ পয়সার এই দুরকম কয়েনের, এই দুরকমের কয়েনেরই আমি কিন্তু একদিন ভিডিও বানিয়েছি, তবুও আপনাদের মানে রিকোয়েস্টের কারণে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই পঞ্চাশ পয়সার ব্যাপারে। তো পঞ্চাশ পয়সার কী দাম না দাম আপনাদেরকে খুলে বলছি, দেখে রাখবেন, এরপরেও আবার জোর জবরদস্তি করবেন না। এই যে এই কয়েনটা উনিশশো বাহাত্তর থেকে উনিশশো বাহাত্তর থেকে তিরাশি পর্যন্ত বেরিয়েছিল, হ্যাঁ, উনিশশো বাহাত্তর থেকে তিরাশি। তো এই কয়েনের মধ্যে আপনারা উনিশশো আটাত্তর সাল যদি আপনাদের কাছে থাকে তাহলে এই কয়েনের পাঁচশো থেকে সাত হাজার টাকার মধ্যে পাওয়া যাবে, কিন্তু মুম্বাই মেন্ট হতে হবে, মেনটা দেখবেন মুম্বাই মেন্ট হতে হবে। এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু মুম্বাই মেন্ট আছে সাতাত্তর কিন্তু। তো এটা যদি আপনাদের আটাত্তর থাকে তাহলে এর একটা দাম আছে, হ্যাঁ আটাত্তর। আচ্ছা, এখানে কিন্তু আটাত্তর আসে কি আপনার কাছে মনে হচ্ছে?
না না, আমার কাছে আটাত্তর নেই, আমার কাছে দেখতে হবে।
তো আটাত্তর থাকলে দেখবে, আটাত্তর থাকলে দাম আছে এর একটা আটাত্তর, আমি বলে দিচ্ছি ভালো করে দেখে নেবেন, এটা এর একটা আটাত্তর, তিরাশি, আশি, এগুলো হালকা পাতলা দাম আছে, কিন্তু আটাত্তরটার এর দামই। তারপরে যে এই যে পঞ্চাশ পয়সার কয়েনগুলো নিয়ে বলছেন যে পঞ্চাশ পয়সার কয়েনের নাকি অনেকে অনেক রকমের দাম বলছে, তো আমি বলি এই কয়েনের মধ্যে আপনারা দুটো কয়েনের, দুটো কয়েন না, এই কয়েনটা আঠারো উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত বেরিয়েছিল। এই কয়েনের মধ্যে তিনটে কয়েনের দাম আছে, সেটা হলো উনিশ উনিশশো ছিয়াশি, উনিশশো অষ্টআশি আর উনিশশো উনআশি, উননব্বই, উনিশশো উননব্বই, উনিশশো ছিয়াশি আর উনিশশো অষ্টআশি। এটা দেখেন উনিশশো পঁচাশি সালের আছে। উনিশশো পঁচাশি সালে যেহেতু এই কয়েনের আপনারা দেখেন, এই কয়েনটা কিন্তু কলকাতা মিন্টের মধ্যে আছে। তো কলকাতা মিন্টের এর উনিশশো পঁচাশির এর দাম আছে কলকাতা মিন্টের, আপনাদেরকে বলে দিই, এটা মাত্র দশ থেকে তিরিশ টাকার মধ্যে দাম আছে, এটা আমি ভালো কন্ডিশন যদি থাকে। তো এই কয়েনগুলোর আপনারা ভাবেন না লাখ টাকা দাম, এই কয়েনের অত দাম নেই। কিন্তু কিছু কিছু কয়েন আমি বলে দিই, যেমন উনিশশো ছিয়াশিটা তিন থেকে দশ হাজার টাকার মধ্যে নেওয়া যাবে, এটা মুম্বাই মিন্ট যদি হয় উনিশশো ছিয়াশির। আর উনিশশো অষ্টআশিরটা এটা তিন থেকে দশ হাজার পনেরো হাজার টাকার মধ্যে নেওয়া যাবে, এটা নয়ডা মিন্ট যদি হয়।
নয়দা ব্যান্ড ধরতে হবে কিন্তু। আর উনিশশো উননব্বই সালের যদি হয় এটা হাজার থেকে তিন হাজারের মধ্যে পাওয়া যাবে হায়দ্রাবাদ মিন্ট যদি হয়। তো আপনারা দেখে রাখেন এই কয়েনের কিন্তু আমি কিন্তু পরিষ্কারভাবে একটা একটা করে দাম বললাম, ভিডিওগুলো পুরো দেখার চেষ্টা করবেন, অনেক কিছু জানতে পারবেন। তারপর এই যে হলুদ কয়েনের ব্যাপারে বললাম, তারপর দশ টাকার ছবি আঁকার যে কয়েনগুলো হয় সেই কয়েনের ব্যাপারে আপনাদেরকে বলে রেখেছি, ভিডিওগুলো একবার পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। কিছু কয়েন আপনাদেরকে সবচেয়ে ইনফর্ম মানে ইম্পর্টেন্ট কথা বলি, যাদের বলে অনেকে আমাকে কোশ্চেন করছে যে চিত্তরঞ্জন দাস আর নেতাজি সুভাষচন্দ্র বোসের কীরকম দাম আছে। তো আপনাদেরকে দেখায় চিত্তরঞ্জন দাস আর নেতাজি সুভাষচন্দ্র বোসের যে কী দাম না দাম আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই যে চিত্তরঞ্জন দাসের যে দু টাকা কয়েনের আমি বলি, চিত্তরঞ্জন দাসের জন্য অনেকে তো ভাবছে যে এই কয়েনের নাম দাম নাকি লাখ টাকা, কারণ ভিডিওতে যে যে হারে যে হারে মিথ্যাবাদী এখন চ্যানেল বেরিয়েছে দেখাচ্ছে যেরকম করে যে চিত্তরঞ্জন দাসের নাকি অনেক দাম। তো আপনারা ভুল মানে ভুল দিকে ভাববেন না, এই কয়েনের কিন্তু চিত্তরঞ্জন দাসের কিন্তু সেরকম যে ভাবছেন যে এটা লাখ টাকা দাম, সেই দাম নেই। ওই এখন বর্তমানে অনেকেই চিটিংবাজি করে ব্যবসা করছে, বুঝলেন, হয়তো দাম বলছে আপনারা যাবেন নেবে না। তো এই চিত্তরঞ্জন দাসের আমি দশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে দাম আছে, তবুও আমি বলি চিত্তরঞ্জন দাস যে হায়দ্রাবাদ মিন্টের যে দশ থেকে পঞ্চাশ হাজার যে দাম আছে, তো এই কয়েনটা কিন্তু আপনাদেরকে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেউ কিনবে না, হয়তো কিছু কম দিয়ে কিনবে, ওরাও তো লাভ করবে, ওদেরকে তো বিক্রি করতে হবে, তাই না? তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো। আর এই এই ভিডিওর মধ্যে আমি অত বড় করলাম না, একটা ভিডিওতে দিলাম না যেহেতু, তো এই ভিডিওগুলো আমি কেটে কেটে কিছু কিছু কেটে কেটে আপনাদেরকে আমি ভিডিওটা মানে পুরোটাই দেখাবার চেষ্টা করব। এটা পার্ট থ্রি থ্রি করতে হবে যেহেতু অনেকগুলো কয়েন আছে।